আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে রাজকীয় একটি গেট আপনার স্প্রের মাধ্যমে রং করা হচ্ছে। এই গেটটি আমরা কী কী মালামাল ব্যবহার করেছি আর কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আসলে একটি ঢালাই নকশা গেট। আপনারা যে লেজার কাটিং দেখতে পাচ্ছেন যে আপনার বর্ডারে গোল্ডেন কালার, সেই জায়গাটি ঢালাই নকশা ঢালাই ডিজাইন বাদ দিয়ে আমরা এই লেজারের কাটিংগুলো দিয়েছি তিন মিলি প্লেট জাহাজের। আর বাকি যে মালামালগুলো দেখতে পাচ্ছেন, আপনার যে জালিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা দশ মিলি আপনার তিন সুতার রড দিয়ে জালি করা। অন্য অন্য ক্ষেত্রে অন্য কোম্পানিরা দেখবেন আপনার এগুলো দুই সুতা দিয়ে করে, আমরা তিন সুতা স্কোয়ার দিয়ে করেছি, যেটা ভিতরে ফুকা নেই। আর এই গেটটি আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি এক হাজার টাকা স্কোয়ার ফিট। এই গেটটি এক পাল্লার একটি গেট, আউট ফ্রেম আছে আপনার দুই ইঞ্চি পাঁচ মিলি আর দেড় দেড় বক দিয়ে তৈরি করা চোদ্দো গেজের। তো এই গেটটি আপনারা কালার সহকারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এক হাজার টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। আমরা সমগ্র বাংলাদেশের লেজার কাটিং গেট, ঢালাই নকশা গেট, যে কোনো যে কোনো ডিজাইনের আপনারা গেট আপনাদের পছন্দ অনুযায়ী থাকবে, আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপ পাঠাতে পারেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো পুরান ঢাকা সায়দাবাদ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের দোকানে খুবই ইজিভাবে আসতে পারবেন আপনারা। তা আমরা দরজা জানলা সব কিছুই কাজ করে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।